মাশাআল্লাহ, অনেক সুন্দর। কি বলতেছিলাম? হযরতে আবু বকরের কথা মনে আছে তো আপনাদের? সাউন্ড আরেকটু বাড়িয়ে দাও, কমে গেছে। আবু বকরের কথা, তাই না? আবু বকর রসুলের কি বলেন তো? শুধু সাহাবী না, বলেন তো কি? শ্বশুর আব্বা। মনে রাখবেন, ওয়াজ শুনে যদি পয়েন্ট যদি না জানেন তাহলে তো হবে না। সারা রাত ওয়াজ শুনছে ইউসুফ জুলেখার প্রেম কাহিনী, সকালবেলা জিজ্ঞাসা করতেছে যে জুলেখা পুরুষ না মহিলা, সেটাই জানে নাই, তাহলে বিপদ নাই? অবশ্যই বিপদ নাকি বাবা? যাই হোক, ব্যাখ্যা নিয়ে থাকা যাবে না। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খারাপ লাগতেছে আপনাদের? ভাঙা গলায় আরো কিছুক্ষণ বললে থাকবেন তো? থাকবেন না ভাববেন? আমি কিন্তু সেই মুসাফির, আপনাদের অনেক দূর থেকে, সিরাজগঞ্জ জেলা থেকে আসছি। দিনের কথা ইখলাসের সাথে বলার জন্য আসছি। নবীজির কথা, সাহাবাই কিরামের কথা শুনলে ভালো লাগে কি লাগে না? মহাব্বত রসুলের প্রতি নাই? রসুলের ভালোবাসা দিলের মধ্যে নাই? রসুলের প্রতি বেশি বেশি দরুদ সালাম পাঠ করবেন, বেশি বেশি ঘুমানো যাওয়ার আগে দরুদ ইব্রাহিম পাঠ করে ঘুমাবেন। মদিনার নবী একদিন না একদিন আপনার স্বপ্ন যোগে আপনার ঘরে আসিয়া দেখা দিবে। সুবহানাল্লাহ। রসুলের ভালোবাসা, রসুলের জন্য জীবন দেওয়ার জন্য সাহাবায়ে কেরাম প্রস্তুত হয়ে গেছেন। ইউসুফ নবীকে দেখা জুলেখারা হাতের আঙ্গুল কেটে ফেলেছিল, তাই না বাবা? জানেন না? ইউসুফ নবীকে দেখা হাতের আঙ্গুল কাটছিল কারা? তার দাসীরা। আর আমার আপনার পয়গাম্বরের চেহারা দেখা সাহাবায়ে কেরাম গলা পর্যন্ত কাইটা দিছে। সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম গলা কাটে নাই। রসুলের চাচা আমির হামজা, নাম শুনছেন? আমির হামজা হুজুরের আপন চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদরের যুদ্ধে তার এই বুকটা ফাইরা কলিজা বাহির করে এই কাফের মুশরিকরা চাবায়া খাইছে। কথা বলেন ঠিক না ঠিক? এই ইসলাম সহজে আসে নাই বাবা, অনেক কষ্টের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। সেই দান দান ভাঙা ইসলাম আপনি শুধু মিষ্টি খাওয়া সুন্নত মনে করেন না, পাথর খাওয়াও যে ঢেল খাওয়াও যে সুন্নাত সেটা মানেন না। কথা বলেন, ঢেল খাওয়াও তো সুন্নাহ। আমরা কি এই মসজিদে আসতে কেউ কি ঢেল খাইছি বলেন? কিন্তু প্রিয় নবী যখন নামাজ পড়তে গেছেন, উটের নারী ভুড়ি আইনা পয়গাম্বারের মাথার উপর চাপাইয়া দিছেন। এরকম নির্যাতন কাফের মুশরিকরা করছে কি করে নাই? তারপরেও কি রসুল এক আল্লাহর কথা বাদ দিয়া কি লাত মানাতের কথাগুলো বলছে? তিনি এক আল্লাহর কথাই তিনি বলছেন। মক্কাতে তাকে অফার দেওয়া হয়েছে, পৃথিবীর সবচাইতে বড় রাজনীতিকবিদ, সবচাইতে বড় পলিটিশিয়ান, সবচাইতে বড় রাজনীতিকবিদ আমার আপনার পয়গাম্বার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলাইহি ওয়াসাল্লাম। তার কাছে মক্কার বড় বড় রাজনীতিকবিদ আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগিরা, তারা আইসা অফার দিছে। কি জানেন কি অফার? ওই অফার যদি আমার আপনারে, আমি হুজুরেও যদি দিত, আমি তো ইমান ইমান সবকিছু রাইখা টুপি দাড়ি জুব্বা এগুলো খুইলা আমি তাদের দলে হয়ে যাইতাম। কথা বলেন ঠিক না বে ঠিক? কেমন অফার দিত জানেননি? নবীজিকে ডাক দিয়ে বলতো, হে মুহাম্মদ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি মক্কায় শুধু একবার বলো যে লাত মানাতকে মানো তোমরা, আমি কিছুই বলবো না, এটাই যদি বলো, তোমাকে মক্কার সবচাইতে সুন্দরী নারী তোমার ঘরের মধ্যে দিয়ে দেবো। নাউজুবিল্লাহ বলেন। মক্কার কি চাও তুমি? মক্কার ধনকূপের মধ্যে তোমাকে একজন আমরা বানায় দিব, মক্কার সব সম্পদ আমরা তোমাকে দিয়ে দিব। বলো তুমি যে লাত মানাতের ধর্ম মানলে কিছু হবে না, এই কথাটা বলো। নবীজি ডাক দিয়ে বলছে, ও নেতারা, আমাকে যদি সারা জাহানও লিখে দাও তারপরেও আমি বলবো না, আমার আল্লাহ এক, এই কথাই আমি বলবো, অন্য কিছু আমি বলবো না। আমি লাত মানাতের পূজা করি না, আমি যদি পূজা করি আমার আল্লাহর পূজা করব, আমি যদি মানি আমার আল্লাহকে মানি, আমি যদি বলবো আমার আল্লাহর কথাই বলবো। আর তোমরা জানো না আমি যা বলি আমার আল্লাহর কথা বলি, আমি নিজের থেকে বানায়া কোনো কথা বলি না, বলি না, বলি না। আল্লাহু আকবার। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার ভাইরা, আমার রাসূল যে কথা বলে কোরআন থেকে বলে, আমার যে রাসূল যে কথা বলে আল্লাহর কথা বলে, আমার রাসূল যে কথা বলে আসমানি অমেয় বাণীর কথা বলে। কথা বলে ঠিক না বেঠিক? কোরআন মানলে কি বিপদ আছে? কোনো বিপদ নাই। কোরআন না মানলে বিপদ। কথা বলেন ঠিক না ঠিক? কোরআন যদি না মানেন খালি বিপদে পড়বেন, শুধু বিপদ আর বিপদ, মুসিবত আর মুসিবত, ফুরাবে না আপনার থেকে, মুসিবত ফুরাবে না। ও বন্ধুরা আমার ভাইরা, আবু বকরের কথা বলতেছিলাম। আবু বকর তো সেই আবু বকর নবীজিকে ডাক দিয়ে বললেন, নবীজি, ভিতরের কথাও আল্লাহ তো শোনে, গোপনেও শোনে, ওপেনেও শোনে, সেই জন্য আমি আসতে পড়ি। নবীজি ডাক দিয়ে বললেন, আবু বকর বুঝতে পারছি, ওমর অদ্বিতীয় আর এক শ্বশুর, ওমর রসুলের শ্বশুর কিনা বলেন? ওমরও কিন্তু রসুলের শ্বশুর। একটু আপনাদের মনোযোগ আমার দিকে রাখতে হবে। আমার চেহারা ভালো না, সেই জন্য মনে হয় আপনারা রাগ করে আছেন নাকি? কোন ওলামাই কেরামের হক্কানি ওলামাই কেরামের চেহারার দিকে যদি তাকায় থাকতে পারেন, আল্লাহ পাক আপনার সগীরা গুনাহগুলো মাফ করে দিবে। এই যে বসে আছে ওলামাই কেরাম, তাদের দিকে তাকায় থাকলে আপনার সগীরা গুনাহগুলো মাফ করে দিবে কে? আরো জোরে বলেন কি? ওলামাই কেরামকে যদি মহাব্বত করেন, ভালোবাসা হবে কাকে? রসুলকে। রসুলকে ভালোবাসা হলেই আমার আল্লাহকে ভালোবাসা হয়ে যায় কি যায় না? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এখানে সূরা আল ইমরানের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, তাহলে আমার রসুলকে মহাব্বত করো, আমার রসুলের আদর্শকে জীবনে বাস্তবায়ন করো, তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও বন্ধুগণ, আমার ভাইরা, বলতেছিলাম হযরতে ওমর, কথা মনে আসেনি আপনাদের? হযরতে ওমর কিন্তু রসুলের বারো বছরের ছোট। কয় বছরের? বারো বছরের ছোট। আবু বকর রসুলের দুই বছরের ছোট। কয় বছরের? দুইজনই কিন্তু ছোট মানুষ, কিন্তু দুইজনই রসুলের শ্বশুর। একজন আবু বকর কেমনে শ্বশুর? আবু বকর হলো হযরতে আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হলো আব্বাজান। বইয়ের বাপ কি হয়? জোরে বলেন তো কি হয়? কিন্তু দেখেন এই জামাই আর শ্বশুরের কি সম্পর্ক, অসাধারণ সম্পর্ক। এই জামাই শ্বশুরের সম্পর্কটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সম্পর্ক। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও বন্ধুরা, ভাইরা, কেমন সম্পর্ক দেখেন। এই আবু বকর তো সেই আবু বকর ছোট্টবেলায় সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছিল কিনা আমার নবীর সাথে। আপনারা জানেন না ইতিহাস? নবীর সাথে সিরিয়াতে ব্যবসা করতে গিয়েছিল আবু বকর সাথে যাইয়া ওই বহাইরা পাদ্রির কাছে যাওয়ার পরে ওইখানে যাইয়া একটা মরা গাছের নিচে আবার আপনার পয়গাম্বার আবু বকর দুইজন যাইয়া, নবীর বয়স তখন প্রায় বারো থেকে তেরো, আবু বকরের বয়স তখন এগারো থেকে দশ কিংবা এর মধ্যে মাঝামাঝি। ও বন্ধুরা, ভাইরা, ওই বুহাইরা পাদ্রির ওই আস্থানায় যখন নবীজি চলে গেছে, ওই বাহাত্তর জন কাফেলার মধ্যে, ওই কাফেলার মধ্যে সর্বপ্রথম আমির ওইখানে ওই কাফেলার কুরাইশ বংশের ব্যবসায়ীর আমির ছিল নবীজির চাচা আবু তালিব, যেখানে আমার নবীজি বসবাস করতেন, যেখানে আমার নবী থাকতেন, যার কাছে নবীজির দাদা মারা যাওয়ার পর যার কোলে কাকে বসিয়া যার বাড়িতে খানা খাইয়া মানুষ হইছে বিশ্ব নবী।